হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম luxury party dress নিয়ে চলে আসছি। আজকের কালেকশনগুলো থাকবে সম্পূর্ণ জর্জেটের মধ্যে আছে। খুবই সুন্দর সুন্দর ক্যাটালগ কালারের ডিজাইনগুলো পেয়ে যাবেন আপনারা। যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখন থেকে সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন। যারা করা আছেন তারা তো করে আছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন আমাদের পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন, দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে একটা পারচেজের সিস্টেম আমরা সব কিছু বলে দেবো, আপনারা কীভাবে পারচেস করতে পারবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের নতুন কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন। আজকের এটা পারচেজের সিস্টেম বলে দেবো, আর এটার প্রাইসটা দিয়ে দেবো আজকে খুবই সুন্দর একটা ডিসকাউন্ট প্রাইসে। বত্রিশশো টাকার ড্রেস যদি আজকে আপনার হাতের নাগালে একটা প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা, খুবই প্রাইস এমন একটা প্রাইসে দেবো, খুবই চমৎকার একটা প্রাইসে পেয়ে যাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। বত্রিশশো টাকার ড্রেস যদি আজকে আপনার হাতের নাগালে থাকে, পঁচিশশো টাকা কে না অর্ডার করবে? যত যারাই দেখবেন আপনারা সবাই আসলে আশা করি অর্ডারটা কনফার্ম করে নেবেন। অর্ডারের প্রসেসিংটা আমরা বলে দিচ্ছি। আমাদের দুইটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমাদের দুইটা নাম্বার থাকবে, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকা হোক, ঢাকার বাইরে হোক, প্রবাসী হোক, যে যেখান থেকে আমাদের অর্ডার করতে যাচ্ছেন দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আজকের এই ডিজাইনটার ভিতরে থাকবে পাঁচটা কালার আপুরা। ফার্স্ট অফ অল কালারটা আমরা ওপেন করাবো, এটা থাকবে ফার্স্ট অফ অল কালারটা। ফার্স্ট অফ অল কালারটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। গলার ট্রেনিংটা পুরোটা আপনার কাজগুলো আমি কাছের থেকে না দেখলে বুঝতে পারবেন না। এগুলো প্রত্যেকটা অল ওভার গর্জিয়াসের মধ্যে। এটা সম্পূর্ণ কিন্তু আপনি ফোর পিসের, এটা সম্পূর্ণ ক্যাটালগের প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এটা অথেন্টিক প্রোডাক্ট একবারে পেয়ে যাচ্ছেন। এটা নিচনের প্যাটার্নটা অংশটা দেখেন আপনারা, জাস্ট ওয়াও। যদি একশো জন আপনারা দেখেন এই প্রোডাক্টটা, একশো জন আপনারা ইনশাল্লাহ অর্ডার করবেন। আশা করি এটা খুবই একটা luxury কালেকশন আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটা বডি খুবই সাথে আপনার ইনারের কামিজটা দেওয়া থাকবে, ইনারের কাপড়টা দেওয়া থাকবে, আর পোর্শনটা পুরো থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে। খুবই সুন্দর একটা ড্রেস পারচেস করতে পারবেন। পুরো অসাধারণ একটা সুন্দর ড্রেস দেখেন, হাতার স্লিভটা, সাইড প্যাটার্নগুলো জাস্ট আমেজিং, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। হলো আপনার ওনাটা, ওনাটা ফুল শিপনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। ওনাটা সম্পূর্ণ বড় ওনার মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ বড় ওড়না থাকবে। আর সাইড প্যাটার্ন, তারপর আপনারা সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাট ওয়ার্কের কাজ করার মধ্যে একটু ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। তারপর সাথে এক কালারের মধ্যে থাকবে, আড়াই গজ থাকবে। হলো আপনার আঙ্গুর কালার, এটা আঙ্গুর কালারের মধ্যে পেয়ে যাবেন। এটা সেম প্যাচেসের একই ডিজাইনের, খুবই চমৎকার, মানে অল ওভার ফুল বডিটা আপনার যে কোনো গ্রোথের মানুষই এটা একটু ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে, যে কোনো মানুষ এটা বানিয়ে পরতে পারবেন। হাতের স্লিভ সম্পূর্ণ এক্সট্রা দেওয়া থাকবে। নিচনের দামানটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা কাজ করা থাকবে একটু ডিফারেন্টের মধ্যে। আর এটা থাকবে আপনার নিচনের দামানটা দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দর। ছোট ছোট টার্সেল দেওয়া আছে, প্রত্যেকটা ডিজাইনের সাথে মেক করা আছে।
আপনারা সুন্দর করে বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে আপনার ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিডের মধ্যে, যেমন আপনার ইনার কাপড় একসাথে থাকবে কামিজের সাথে, পুরো সম্পূর্ণ হাতা স্লিভটা ফুল স্লিভ করে নিতে পারবেন, মেক করে খুবই সুন্দর করে একটা ডিজাইন করে নিয়ে যেতে পারবেন। এটা হবে আপনার দোপাট্টা, দোপাট্টাটা জাস্ট ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা সিকোয়েন্সের কাজ করাগুলো দেখেন খুবই নিখুঁত কোয়ালিটি থাকবে। আপনার ওনাটার কাট ওয়ার্ক করা দুনো পাশে খুবই সুন্দর কালার, এগুলোর ডিজাইনটা কালারটা জোসি একটা কালার। এটা থাকবে আপনার প্যান্টের কাপড় সম্পূর্ণ এক কালারের। এটা হলো আপনার মাস্টার কালারের মধ্যে পেয়ে যাবে। কালারটা থাকবে মাস্টার কালারের মধ্যে, সম্পূর্ণ খুবই গর্জিয়াস একটা কালার, সবারই ফেভারিট এই কালারটা থাকবে। নিচনের দামানটা খুবই সুন্দর একটু ডিফারেন্ট কাজ করার মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা ডিজাইন একটু ডিফারেন্টের মধ্যে। নিচনের দামানটা এটা থাকবে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। কাছের থেকে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট, আপনারা ভালো করে দেখে নিতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা থাকবে আপনার ব্যাক কালারটা সম্পূর্ণ, এটা থাকবে আপনার আপনার ইনারের কাপড় দেওয়া থাকবে একসাথে। প্রত্যেকটা হাতার স্লিপ আমরা দেখিয়ে দিচ্ছি কিন্তু আপনারা। এটা থাকবে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ওড়নার সাইড প্যাটার্নগুলো কাটওয়ার্কে কাজ করা। আর এই অফারটা কিন্তু আপনারা আপনারা কেউ মিস করবেন না। আমরা বত্রিশশো টাকার প্রোডাক্ট অনলি আপনাদের কাছে পঁচিশশো টাকায় পারচেস করতেছি। যে যেভাবে যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। থাকবে আপনার প্যান্টা কাপড় সম্পূর্ণ এক কালার। এটা হলো আপনার নুট কালারের মধ্যে খুবই স্কিন কালার একটা দেওয়া আছে। এই কালারটাও খুবই চমৎকার। গলার ট্রেনিংটা সাইড গলার মাঝখানে প্রতি কাজ করা আছে, টার্সেল দেওয়া থাকবে। পুরো আউটলুকটাই আমেজিং, অনেক সুন্দর একটা লুক আপনাদের এই ড্রেসটার ভিতরে পেয়ে যাবেন। থাকবে নিচনের দামানটা একই প্যাচেসের মধ্যে। জাস্ট আপনি পাঁচটা কালার ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এগুলো স্টকে প্রত্যেকটাই ইউনিক, প্রত্যেকটাই হাজার হাজার পিস দেওয়া যাবে। যে যেটা ভালো লাগে অর্ডার করতে পারবেন। যারা পাইকারি নিতে চান তারাও আমাদেরকে ইনবক্স করবেন। এটা থাকবে সম্পূর্ণ হাতা স্লিভটা ফুল স্লিভ দেওয়া থাকবে, খুবই সুন্দর ফুল হাতা ত্রিকোণ হাতা বানিয়ে নিতে পারবেন। প্রতিটা ওড়নার ডিজাইনগুলো খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। ওড়নাটা অনেক সুন্দর একটা কাজ করা পেয়ে যাচ্ছেন। কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। এটা হলো পুরো পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু পছন্দ আপনার পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। আপনার এটাও প্রত্যেকটা কালার পাঁচটা কালারই আপনারা খুবই সুন্দর পাঁচটা কালারই, প্রত্যেকটা কালারই পছন্দের কালার আপনাদের, প্রত্যেকটা কালারই আপনারা পারচেস করতে পারবেন। এটা থাকবে ব্যাক পোর্শনটা সম্পূর্ণ সলিডের মধ্যে থাকবে। হাতার স্লিভটা থাকবে ফুল হাতা থ্রি কোয়ার্টার বানিয়ে নিতে পারবেন। এটা থাকবে আপনার ওড়নাটা, ওড়নাটা সবই একই প্যাচেসেরই করা আছে। জাস্ট আপনি কালারগুলো অল্টারনেটিভ ডিজাইনটি চেঞ্জ পাবেন। প্যান্টের কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে। আজকের মতন আপনারা আমরা এখানেই বিদায় নিব। আবার কোনো একটা luxury প্রোডাক্ট নিয়ে আবারও আসবো আপনাদের কাছে। যারা অর্ডার করতে চাবেন, যা চাচ্ছে না, এটা হলো আমাদের ফার্স্ট টাইমে আমাদের পারচেস করার সিস্টেম দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করবেন, ইনবক্স করবেন। আজকের মতন এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।